আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি নতুন বছরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পোল্যান্ডের ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসার 2026 সালের নতুন কিছু নিয়ম এবং আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট এখন আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, প্রথমে আমি ওয়ার্ক পারমিট ভিসার গুরুত্বপূর্ণ আপডেট দিব, এরপর হচ্ছে ফ্যামিলি ভিসা যারা যেতে যাচ্ছেন ফ্যামিলি ভিসার আপডেট দিব। তো চলুন প্রথমে ওয়ার্ক ভিসার আপডেট দিয়ে শুরু করি। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন, বিশেষ করে যারা পোল্যান্ডে যেতে চাচ্ছেন বা ওয়ার্ক পারমিট যাদের বের হয়ে গেছে, তারা অনেকেই বা বেশিরভাগ লোকই জানে যে ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে নিউ দিল্লি ইন্ডিয়ান আপনার হচ্ছে পোল্যান্ড এম্বাসি থেকে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করে কিন্তু লটারির মাধ্যমে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়। অর্থাৎ নিজে নিজে কিংবা দালাল কিংবা অন্য কোনো মাধ্যমে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু নেওয়া যায় না। শুধুমাত্র অ্যাম্বাসি লটারির মাধ্যমে, রেজিস্ট্রেশনের মাধ্যমে অ্যাম্বাসি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যে পরিবর্তনটি এসেছে আপনারা একটু খেয়াল করে শুনবেন যে ওয়ার্ক পারমিটের যখন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাম্বাসি যখন আপনাদেরকে দেয়, দেওয়ার পরে কি করতে হয়, আমাদের ইন্ডিয়ার ভিসা করে নিউ দিল্লিতে বা কলকাতায় ফাইল সাবমিশন করতে হয়। তো ইতিমধ্যে অনেকেই জানেন যে ইন্ডিয়ার ভিসার কিন্তু অনেক বড় সমস্যা দেখা দিয়েছে বা অনেকেই ইন্ডিয়ার ভিসা করতে পারছে না, জমাই করতে পারতেছে না। তো সেক্ষেত্রে কী করছে, ইন্ডিয়াও যেতে পারছে না অনেকে। যাদের ভাগ্য ভালো, যারা অনেক টাকা দিয়ে ইন্ডিয়ার ভিসা করছে, তারাই অনেকে অ্যাম্বাসিতে ফাইল সাবমিশন করতে পারছে। আবার অনেকে যারা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন অ্যাম্বাসির পোল্যান্ডের, অনেকে কী করছে যে ইন্ডিয়ার ভিসা করতে না পারার কারণে, অর্থাৎ ইন্ডিয়ার ভিসা রিজেক্ট কিংবা না করার কারণে আপনারা অনেকেই ফাইল সাবমিশন করতে পারছেন না বা একদম আশা ছেড়েই দিয়েছেন। তো প্রিয় দর্শক, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরও আপনারা ফাইল সাবমিশন করতে পারেন নাই, তাদের আসলে টেনশনের কোনো কারণ নাই। আপনারা ইন্ডিয়ার ভিসাটা করুন, করার পরে আপনারা চাইলে আবার পুনরায় ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি রিশিডিউল করতে পারবেন। 2026 সালে কিন্তু এই নতুন নিয়মটি করেছে, এর আগেও ছিল, অনেকে হয়তো বা জানতো না। সোজা কথা হচ্ছে, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরও ইন্ডিয়ার ভিসা না করার কারণে বা না করতে পারার কারণে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পোল্যান্ডের মিস করেছেন, তারা আবার রিশিডিউল করতে পারবেন। আর রিশিডিউলটা করতে পারবেন বলতে এমন না যে রিশিডিউল করতে আবার 6-7 মাস আপনাদের লেট হবে, না। রিশিডিউল যখন আপনাদের ইন্ডিয়ার ভিসাটা করে ফেলবেন, করে ফেলার পরে আপনারা চাইলে এক সপ্তাহ কি 10 দিনের মধ্যে আবার নতুন একটা ডেট নিয়ে আপনারা ফাইল জমা করতে পারবেন। কথা হচ্ছে এটা। তো সেই ক্ষেত্রে আপনারা যারা রিশিডিউল করতে না পারবেন বা যাদের এম্বাসি ডেট মিস হয়ে গেছে, আপনারা চাইলে আমাদেরকে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পুনরায় রিশিডিউল করে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার আপডেট গেল। এখন হচ্ছে ফ্যামিলি ভিসা। যারা ফ্যামিলি ভিসা করতে চান বা ফ্যামিলি ভিসার জন্য যারা ইন্ডিয়ার ভিসা করতে চান, তাদের জন্য একটা বড় সুখবর, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসাদের জন্য কিন্তু ইন্ডিয়ার যে ডাবল এন্ট্রি ভিসাটা করতে হয় সেটা কিন্তু এখন মোটামুটি একটু শিথিল হয়েছে। অর্থাৎ ফ্যামিলি ভিসা এবং স্টুডেন্ট ভিসার কিন্তু এখন কিন্তু আপনাদের ইন্ডিয়ার ভিসা একটু দিচ্ছে। তো আপনারা যারা ডিসিশন পেয়ে গেছেন ফ্যামিলি ভিসা, যাদের ওয়াইফ কিংবা বাচ্চা কাচ্চা নিতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ইন্ডিয়ার ভিসা করে দেবো। এবং ফুল যে প্রসেসিংটা রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, ইন্ডিয়াতে ফাইল সাবমিশন করা পর্যন্ত যে প্রসেসিংটি রয়েছে বা ফাইল রেডি করার যে সিস্টেমটি রয়েছে, এটা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করে আমাদেরকে দিয়েও ইন্ডিয়ার ভিসা করাতে পারেন এবং ফুল প্রসেসিং এবং ফাইল প্রসেসিংও করাতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টে আপনাদের উত্তর আমরা দিয়ে দিব।